নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে পারণার দিন, অর্থাৎ জন্মাষ্টমীর পর দিন ঠাকুরকে ভোগ রান্না করে নিবেদন করা হয়। এই উৎসবটাকে পারণা উৎসব বলে। জন্মাষ্টমী হোক, শিব চতুর্দশী হোক, দুটোতেই এইরকম পারণা উৎসব পালন করা হয়, অর্থাৎ ভোগ রান্না করে ঠাকুরের নিকট নিবেদন করা হয়। আজও তাই হচ্ছে, তাই সকাল থেকে সবাই ব্যস্ত ছিল। এই পারণা উৎসবে যা যতটুকু যার সম্ভব, যতটুকু পারে যে তাই রান্না করে ভগবানের নিকট ভোগ নিবেদন করে। এখানটায় যা যা তৈরি হয়েছে সে সম্বন্ধে বলছি। নিরামিষ তরকারি, একটা ঘেট, তারপর হচ্ছে আলু পনিরের একটা সবজি, আর ডাল হচ্ছে, আর ভাজি, আর গোপালের জন্য পায়েস। তো সবাই চেষ্টা করে তার সাধ্যমতো কিছু দিয়ে ভগবানকে নিবেদন করতে। ভোগটা নিবেদন করার পর হবে ভোগ আরতি, তার জন্য প্রিপারেশন চলছে। ভোগ আরতি হবে এখন।
আরতি করে নরহরি জল শঙ্খ হাতে ধরি। আরতি করে নরহরি জল শঙ্খ হাতে ধরি। আরতি করে নরহরি জল শঙ্খ হাতে ধরি। আরতি
কয়টা বাবা?
করে নরহরি শঙ্খ হাতে ধরি।
তারা <laughs>
এইরকম অনুষ্ঠানে যদি সবাই আসে, সবাই যোগদান করে, খুব ভালো লাগে। আমরা এমন একটা মাসি পেয়েছি যে নাকি আমাদের সমস্ত পুজোতেই থাকে, খুব ভালো লাগে ওনার এই আনন্দ ফুর্তি এই পুজোর দিনে। হ্যাঁ, আপনাদের কি এরকম কোনো লোক আছে, পাড়া প্রতিবেশী, এইরকম সহৃদয় ব্যক্তি, যিনি খুব ভালোভাবে পুজোর আয়োজন টায়োজন করতে পারে? দেখুন মাসির কাণ্ড। সত্যি এইরকম লোক থাকলে পুজোতে অধিক আনন্দ হয়। ধন্যবাদ সবাইকে। তারপরে আমাদের প্রসাদ খাওয়ার পালা, পাবো ভোগ আরতির প্রসাদ।
বন্ধুগণ, এখন চিত্রা দেবীর মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে। সবাই আসুন, যার যে প্রসাদ।